কি হলো দেব, তুমি আবার পার্বতী দিদিকে নিজের পারো ভেবে কখনো ভুল করোনি তো? হ্যাঁ,
কি যাতা বলছিস বলতো পারো, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। দুজন মানুষ একরকম দেখতে মানেই তারা যে যমজ বোন হবে এর কোনো মানে নেই।
কি মানে?
মানে মানে আমি ডাবল গ্যাঙ্গারদের কথা বলছি।
Doppelgangers means?
Double গ্যাঙ্গার, তোর মনে নেই? তুই নিজেই তো আমাকে বলতি। বাবা, বাবা তোমার মনে নেই পারো আমাকে বলতো এই পৃথিবীতে সাতজন একরকম দেখতে হয়? মনে আছে না? মা, মা তোমার মনে আছে তো? পারো, পারো নিজে আমাকে বলতো এটা। আরে তুই নিজে আমাকে বলতি, তোর মনে নেই এই পৃথিবীতে সাতজন মানুষ একরকম দেখতে হয়? এই দেখো ভুলেই গেছে, অদ্ভুত।
তোমাদের কি আমি ছাড়া আর কোনো মেয়ে হয়েছিল? হ্যাঁ, ও বাবা, বাবা তোমরা আমার কথা শুনে এত শকড কেন? চুপ কেন আছো মা, বলো না। হ্যাঁ?
না না না, উনি আমার মা নন।
তুমি আশেপাশে থাকলে আজ রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।